বাংলাদেশ টিমের একাদশ দেখে এভাবেই হাসছিলেন পাকিস্তানি প্লেয়ার। My goodness, এ কি একাদশ নিয়ে মাঠে নামলো বাংলাদেশ। প্রথম ম্যাচ জিতে যেন ভাব বেড়ে গেল বাংলাদেশের। তাই তো অভিজ্ঞ তাসকিন আহমেদ এবং তানজিদ হাসান তামিমকে বাদ দিয়ে লর্ড নাইমকে নামালো বিসিবি। এটা কি করলো? লর্ডদের গডফাদার কখনো কি ভালো খেলবে? সেটাই হলো। নাইম এমন এক বলে আউট হয়েছেন যেটা দর্শকরা কিছুতেই মেনে নিতে পারছে না। 3 ম্যাচ টি-20 সিরিজের প্রথম ম্যাচে জিতে রীতিমতো উড়ন্ত সূচনা করেছে বাংলাদেশ, আর আপার হ্যান্ডে রয়েছে। এদিকে মাইলস্টোনে এক ঘটনায় স্তব্ধ দুই দেশ। ম্যাচের আগেই পতাকা অর্ধনমিত করা হয় এবং শোকে মাতম হয় পুরো স্টেডিয়াম। বোলিংয়ে যখন আসলেন পাকিস্তানের ফাহিম আশরাফ, তখনই তার উপরে চওড়াও হন নাইম শেখ। অসাধারণ এক শট দিয়েছিলেন, কিন্তু সেটা সীমানা পার হয়নি। তার পরের বলেই তিনি খেলতে যান পিছনের দিকে, আর তখনই আউট হয়ে প্যাভিলিয়নের পথ ধরেন।